আমার সমস্যা ছিল স্যার এই মাজার এখানে পেন্ট হইতো, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না, বসলে বেশিক্ষণ বসতে পারতাম না, সোজা হয়ে শুইতে গেলে পেন্ট হইতো।
হ্যাঁ,
এখন মোটামুটি আমি স্ট্রেট হাঁটতে পারি, কোনো সমস্যা নেই।
স্ট্রেট হাঁটেন, হাঁটেন একটু হাঁটে দেখান, আগে হাঁটতে বাস আসেন।
হ্যাঁ, স্ট্রেট হাঁটতে পারি আমি এখন, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। আমাদের PLID বা হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, এই কারণে আমরা কি হয়, সামনের দিকে ঝুঁকতে পারি না, দাঁড়াইতে পারি না, হাঁটতে কষ্ট হয়। এই যেহেতু জটিলতা হলেই আমরা দিনের পর দিন এখানে যাই ওখানে যাই, এই থেরাপি দিই ওই থেরাপি দিই, যখন কোনো কাজ হয় না তখন আসি শশীতে। শশী আসার পরে রোগীর সরাসরি মন্তব্যগুলো কিন্তু আমি দিয়ে দিই যে সে কি ফিল করতেছে, তিনি কি ফিল করতেছেন, এখানে কি উপকার পেলেন সেটা। কিছু কিছু রোগ আছে যে নাক ডাকা, নাক ডাকা যে অনেকেই এই সমস্যা ভুগে থাকেন, বিনা ওষুধে বিনা সার্জারিতে কিন্তু নাক ডাকা ভালো হয়ে যায়। অনেকে সিপ্যাপ মেশিন ইউজ করেন, শশীতে সিপ্যাপ লাগে না। শশীতে স্কিন কেয়ারে মুখের যে কোনো দাগ, আমাদের মুখে অনেক রকম দাগ, এখন আমরা সৌন্দর্যের প্রতি পূজারি। মুখে কি হয়, যদি ব্রণ হয়, ব্রণ হয়ে যাওয়ার পর দাগ হয় বা ব্রণ ইনফেক্টেড হলে পাস্টুল দেখা যায়, অনেকে মুখে অবাঞ্ছিত লোম হয়, অনেকের গর্ত গর্ত দেখা যায়, এই যেহেতু বা হাইপার পিগমেন্টেশন হয়, চোখের নিচে কালো দাগ হয়, এখানে ঝুলে পড়ে। এই যেহেতু অ্যাস্থেটিক পারপাজে বা অ্যাস্থেটিক ডার্মাটোলজি ব্যাপারে শশী স্কিন কেয়ারে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে, যার ফলে যারা এই অ্যাস্থেটিক জগতে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে ফলাফল হচ্ছেন না, তাদের আস্থার স্থান শশী স্কিন কেয়ার। জি, আপনার কি অসুবিধা হয়েছিল?
আমার সমস্যা ছিল স্যার এই মাজার এখানে পেন্ট হইতো, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না, বসলে বেশিক্ষণ বসতে পারতাম না, সোজা হয়ে শুইতে গেলে পেন্ট হইতো।
হ্যাঁ,
আজ দীর্ঘদিন ধরে প্রায় 7 বছর ধরে ভুগতেছিলাম। আপনাদের এই শশী হাসপাতালে এখানে আইসা আমি 13 দিন হয়েছে চিকিৎসা নিয়েছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ফিল্ড, আমি অনেক ফিল করতেছি।
এখন কি দাঁড়ানো যায়? অনেক ফিল করতেছেন, সামনের দিকে ঝুঁকা যায়, হাঁটা যায়, বসা যায়।
হ্যাঁ, অনেক ফিল করতেছি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ। প্লাস আমি হাঁটতে গেলেও এরকম একটু টান দিয়ে হাঁটতে হতো আমার, কিন্তু হ্যাঁ, কিন্তু সেটা এখন ঠিক হয়েছে।
হ্যাঁ, আগে
এখন মোটামুটি আমি স্ট্রেট হাঁটতে পারি, কোনো সমস্যা নেই।
স্ট্রেট হাঁটেন, হাঁটেন একটু হাঁটে দেখান, আগে হাঁটতে বাস আসেন।
হ্যাঁ, স্ট্রেট হাঁটতে পারি আমি এখন, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, এই যে স্যাঁচড়া স্যাঁচড়া হাঁটে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন, ভালো হয়ে যায়। শুক্রিয়া থাকবে একমাত্র আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা 7 বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন, শশী হাসপাতালে 14 দিন 13 দিনের ট্রিটমেন্টে এখন দাঁড়িয়ে থাকতেছেন, হাঁটতেছেন সঠিকভাবে। অনেকে বলেন যে স্যার আসার পরে যে স্যার আমি যে সমস্যায় ভুগতেছি, ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হয়ে যাওয়ার পর কি আবার আগের মতো ব্যান্ড হতে পারবো, আগের মতো কাজ করতে পারবো? অ্যাবসোলিউটলি কারেক্ট, সব পারবেন আল্লাহর দুনিয়ায় যা আপনি আগে পারতেন। কেন এখানে কি করে মূল সমস্যাটাকে সরাই দেওয়া হয়, সরাই দেওয়া হলে আপনি পারবেন। এই ক্ষেত্রে আমি বলে রাখি যে আপনি তো এখানে ভর্তি, অ্যাডমিশন, কোনো কোনো রোগীর ক্ষেত্রে অ্যাডমিশন লাগে, কোনো কোনো রোগীর ক্ষেত্রে আউটডোর লাগে।
জি জি।
কোন রোগীর ক্ষেত্রে আউটডোর লাগে, যারা আমি আউটডোর বলবো সে আউটডোরে নেবেন, যাকে আমি এখানে অ্যাডমিশন নেওয়ার কথা বলবো তিনি অ্যাডমিশন নেবেন। কেন বা ভাইরে আমার তো রুগী হাজার হাজার না, দেখেন লক্ষ লক্ষ রুগী দেখতে দেখতে অভিজ্ঞতা হয়ে গেছে যে এখন কিন্তু ধরেই বলে দিতে পারি যে আপনার কোন পদ্ধতিতে রেজাল্ট কাঙ্ক্ষিত পর্যায়ে আসবে। যারাই গাইডলাইন ফলো করতেছে তারাই ভালো হবে। দেখে থাকবেন যে উন্নত বিশ্ব থেকেও আসতেছে, সেখানে কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, এখানে আসে ভালো হয়ে যাচ্ছেন। তবে এর পিছনে যে উপরে উপরে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কৃপা বা রহমত না থাকলে এরকম জটিল জটিল রোগ ভালো হতো না। এবং আমরা স্মরণ করব, আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তারা যেন আমরা ইসলামের যে কাজগুলি, নামাজ করা, সৎ পথে চলা, এগুলো যেন আমরা পালন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।